পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে খুলনা মহানগর বিএনপির উদ্যোগে একটি আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয় খুলনার ওয়েস্টার্ন ইন হোটেলে। এই আলোচনা সভা ও দোয়া মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা মহানগর বিএনপির সভাপতি অ্যাডভোকেট শফিকুল আলম মন্না এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা মহানগর বিএনপির সাধারণ সম্পাদক শফিকুল আলম তুহিন। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিবেদকের পাঠানো ভিডিও চিত্রে।
ইয়া রাসূলুল্লাহ, মসজিদে নববীতে যখন আজান হয় তখন আপনার ইমামতে নামাজ পড়ার জন্য আমি ব্যাকুল হয়ে যাই। আমার স্ত্রীকে কেমন করে আমি রেখে আসবো, যে কারণে একটা গর্ত করে নিয়েছি কাপড়ের অভাব পূরণ করার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ওর মধ্যে আমার স্ত্রীকে রেখে সতরটা যাতে আলগা না হয়ে যায়, আমি কাপড়ের টুকরা পরে মসজিদে নববীতে চলে যাই। যখন আপনি সালাম ফিরান তখন আমার কোরআনুল কারীমের একটা আয়াত মনে পড়ে, সূরা তাহার মধ্যে আল্লাহ বলেছেন, ওয়ামুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত-তাকওয়া। আল্লাহ বলেছেন, নবী হে, তুমি তোমার পরিবার পরিজনদেরকে নামাজের জন্য নির্দেশ দাও, নিজেও নামাজের উপর ইস্তেকামত থাকো। আমি তোমাদের কাছে রিজিক চাই না, রিজিক তো আমি দিয়ে থাকি। রিজিক দেন কে? আল্লাহ। আল্লাহ এ কথা বলেছেন। ওই আয়াতটা আমাকে কষ্ট দিতে লাগলো। হুজুর, আসরের নামাজ আপনি যখন সালাম ফিরালেন, ওই আয়াত মনে পড়ে গেছে। আমি একটা দৌড়ে বাড়ি চলে এসেছি। চিন্তা করলাম, আমি তো নামাজ পড়লাম জামাতে, স্ত্রী আমার কাপড়ের অভাবে নামাজ পড়তে পারতেছে না, সুতরাং এই কাপড়টা তাকে দেব, তিনি যেন নামাজ পড়তে পারে। আমি দৌড়ায় হুজুর গর্তের মধ্যে ঢুকেছি, স্ত্রীকে কাপড়টা দিয়ে দিয়েছি, কাপড় জড়াইয়া স্ত্রী নামাজে ছিলেন। এই মুহূর্তে আপনি আমাকে সালাম দিয়েছেন। হুজুর, উলঙ্গ অবস্থা, আপনার সালামের জবাব দেবো কি করি, ইতস্তত বোধ করতেছিলাম, দেই নাই সালামের জবাব, বেয়াদবি হয়ে যেতে পারে। আব্দুল্লাহ আনসারী কথাগুলি যখন বলতেছে আর কাঁদতেছে, হুজুর তার চেহারার দিকে তাকাইয়া নিজের চোখের পানি সংবরণ করতে পারেন না, ওনার চোখ দিয়ে পানি পড়তেছে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ বুজতেছে আর বলতেছে, আব্দুল্লাহ আনসারী, তোমার ছোট্ট ছোট্ট দুটি বাচ্চা ছিল না? ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আছে। ওদেরকে একটু নিয়ে এসো, ওদেরকে আদর করে দিই। শুনছেন, মদিনার রাষ্ট্রপতি মসজিদে নববী দশ বছরের ইমাম, কলিজা কত বড়, ছোট্ট বাচ্চাদের কথা তিনি ভুলতেন না। মদিনার সমস্ত অলিগলিতে তিনি ঘুরে বেড়াতেন বিকালবেলা। বাচ্চারা যখন মাঠে ময়দানে খেলতো, হুজুরকে দেখেই তারা খেলা বন্ধ করে সব কাছে দৌড়ে আসতো, এসে বলতো, মুহাম্মদ বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যতক্ষণ আমাদের আদর না করবে ততক্ষণ খেলায় খেলার ভিতরে আর আমরা ঢুকবো না। হুজুর আদর করে দিতেন, তারপর আবার তারা খেলায় নিমগ্ন হতেন। দেখুন, হুজুর দেখতেন এই খেলার মাঠের এক কোনায় ওমায়ের নামক একটা ছোট্ট বাচ্চা একটা পাখি নিয়ে, চড়াই থেকে একটু বড় একটা পাখি নিয়ে, নোগায়ের পাখি বলা হয়, হাদিস শরীফের মধ্যে এসেছে, শামাইল তিরমিজির মধ্যে হাদিসখানা এসেছে যে এরকম একটা নোগায়ের পাখি নিয়ে ওখানে বসে খেলাধুলা করতে একটা বাচ্চা, বাচ্চাটা ওই কোনায়, আজকের পাখি তার হাতে নেই, কাঁদতেছে।
আপনি সিনসিয়ার লিডার হবেন, সিনসিয়ার লিডার। শুধু নিজেকে নিয়ে ভাববেন না, মানুষকে নিয়ে ভাবেন। দেখবেন গোটা দেশের চিত্র বদলাতে পারবেন ইনশাআল্লাহ। যেটা ওরা পারে নাই আমরা সেটা করে দেখাতে চাই। আমরা রাজি আছি না? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পড়েন।
Audio.